Hello and welcome to my channel. তো আজকে আমরা এখানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পুরো নাম এবং সদর দপ্তর সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, জাতিসংঘ বা ইউএন এর সদর দপ্তর কোথায়? তো জাতিসংঘ বা ইউএন এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ যুক্তরাষ্ট্রের New York. Next number two, জাতিসংঘ বা ইউএন এর পূর্ণ নাম কি? তো জাতিসংঘ বা ইউএন এর পূর্ণ নাম হচ্ছে United Nations. Next number three, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর কোথায়? তো WHO সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার ফোর, WHO এর পূর্ণ নাম কি? তো WHO এর পূর্ণ নাম হচ্ছে World Health Organization. Next number five, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? তো ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের প্যারিসে। নেক্সট নাম্বার সিক্স, ইউনেস্কো এর পূর্ণ নাম কি? তো ইউনেস্কো এর পূর্ণ নাম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. Next number seven, ইউনিসেফের সদর দপ্তর কোথায়? তো ইউনিসেফের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার এইট, ইউনিসেফের পূর্ণ নাম কি? তো ইউনিসেফের পূর্ণ নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund. Next number nine, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লুটিও এর সদর দপ্তর কোথায়? তো বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লুটিও এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নম্বর টেন, ডাব্লুটিও এর পূর্ণ নাম কি? তো ডাব্লুটিও এর পূর্ণ নাম হচ্ছে World Trade Organization. Next number eleven, আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ এর সদর দপ্তর কোথায়? তো আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যেটি অবস্থিত যুক্তরাষ্ট্রে। নেক্সট নম্বর টুয়েলভ, আইএমএফ এর পূর্ণ নাম কি? তো আইএমএফ এর পূর্ণ নাম হচ্ছে International Monetary Fund. Next number thirteen, বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। নেক্সট নম্বর ফোরটিন, ওয়ার্ল্ড ব্যাংকের পূর্ণ নাম কি? তো ওয়ার্ল্ড ব্যাংকের পূর্ণ নাম হচ্ছে World Bank. Next number fifteen, আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এর সদর দপ্তর কোথায়? তো আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নম্বর সিক্সটিন, আইএলও এর পূর্ণ নাম কি? তো আইএলও এর পূর্ণ নাম হচ্ছে International Labour Organization. Next number seventeen, আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে এর সদর দপ্তর কোথায়? তো আইসিজে এর সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের the হেগে। Next number eighteen, I C G sorry I C J এর পূর্ণ নাম কি? তো আইসিজে এর পূর্ণ নাম হচ্ছে International Court of Justice. Next number nineteen, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এর সদর দপ্তর কোথায়? তো আইসিসি এর সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের the হেগে। নেক্সট নম্বর টোয়েন্টি, আইসিসি এর পূর্ণ নাম কি? তো আইসিসি এর পূর্ণ নাম হচ্ছে International Criminal Court. Next number twenty one, আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? তো আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। Next number twenty two, I T U এর পূর্ণ নাম কি? তো আইটিইউ এর পূর্ণ নাম হচ্ছে International Telecommunication Union. Next number twenty three, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ এর সদর দপ্তর কোথায়? তো আইএইএ এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। Next number twenty four, I A E A এর পূর্ণ নাম কি? তো আইএইএ এর পূর্ণ নাম হচ্ছে International Atomic Energy Agency. Next number twenty five, খাদ্য ও কৃষি সংস্থা অর্থাৎ এফএও এর সদর দপ্তর কোথায়? তো এফএও এর সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। Next number twenty six, F A O এর পূর্ণ নাম কি? তো এফএও এর পূর্ণ নাম হচ্ছে Food and Agriculture Organization. Next number twenty seven, জাতিসংঘ শরণার্থী সংস্থা বা ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? তো জাতিসংঘ শরণার্থী সংস্থা বা ইউএনএইচসিআর এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। Next number twenty eight, U N H C R এর পূর্ণ নাম কি? তো এর পূর্ণ নাম হচ্ছে United Nations High Commissioner for Refugees. Next number twenty nine, আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র বা আইটিসি এর সদর দপ্তর কোথায়? আইটিসি এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নম্বর থার্টি, আইটিসি এর পূর্ণ নাম কি? তো আইটিসি এর পূর্ণ নাম হচ্ছে International Trade Centre. Next number thirty one, আন্তর্জাতিক মেরিটাইম সংস্থা বা আইএমও এর সদর দপ্তর কোথায়? তো আইএমও এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাজ্যের লন্ডনে। Next number thirty two, I M O এর পূর্ণ নাম কি? তো আইএমও এর পূর্ণ নাম হচ্ছে International Maritime Organization. Next number thirty three, আন্তর্জাতিক নাগরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর সদর দপ্তর কোথায়? তো আইসিএও বা আন্তর্জাতিক নাগরিক বিমান চলাচল সংস্থার সদর দপ্তর হচ্ছে কানাডার মন্ট্রিয়েলে। Next number thirty four, I C A O এর পূর্ণ নাম কি? তো আইসিএও এর পূর্ণ নাম হচ্ছে International Civil Aviation Organization. Next number thirty five, জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়? তো ইউএনডিপি এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাজ্যের নিউ ইয়র্কে। Next number thirty six, U N D P এর পূর্ণ নাম কি? তো ইউএনডিপি এর পূর্ণ নাম হচ্ছে United Nations Development Programme. Next number thirty seven, জাতিসংঘের পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি এর সদর দপ্তর কোথায়? তো ইউএনইপি এর সদর দপ্তর হচ্ছে কেনিয়ার নাইরোবিতে। Next number thirty eight, U N E P এর পূর্ণ নাম কি? তো ইউএনইপি এর পূর্ণ নাম হচ্ছে United Nations Environment Programme. Next number thirty nine, বিশ্ব পর্যটন সংস্থা এর সদর দপ্তর কোথায়? তো বিশ্ব পর্যটন সংস্থা এর সদর দপ্তর হচ্ছে স্পেনের মাদ্রিদে।
তো next number forty, U N W T O এর পূর্ণ নাম কি? ইউএনডব্লিউটিও এর পূর্ণ নাম হচ্ছে United Nations World Tourism Organization. Next number forty one, জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা বা ইউএনআইডিও এর সদর দপ্তর কোথায়? তো ইউএনআইডিও এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। Next number forty two, U N I D O এর পূর্ণ নাম কি? তো ইউএনআইডিও এর পূর্ণ নাম হচ্ছে United Nations Industrial Development Organization. Next number forty three, আন্তর্জাতিক ফৌজদারি পুলিশ সংস্থা বা ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তো ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের লিওনে। নেক্সট নাম্বার ফর্টি ফোর, ইন্টারপোলের পূর্ণ নাম কি? তো ইন্টারপোলের পূর্ণ নাম হচ্ছে International Criminal Police Organization. Next number forty five, World Meteorological Organization বা ডাব্লিউএমও এর সদর দপ্তর কোথায়? তো ডাব্লিউএমও এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। Next number forty six, W M O এর পূর্ণ নাম কি? তো ডাব্লিউএমও এর পূর্ণ নাম হচ্ছে World Meteorological Organization. Next number forty seven, বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডাব্লিউএফপি এর সদর দপ্তর কোথায়? তো ডাব্লিউএফপি এর সদর দপ্তর হচ্ছে ইতালির Rome. Next number forty eight, W F P এর পূর্ণ নাম কি? তো ডাব্লিউএফপি এর পূর্ণ নাম হচ্ছে World Food Programme. Next number forty nine, অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা অর্থাৎ ওইসিডি এর সদর দপ্তর কোথায়? তো ওইসিডি এর সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের প্যারিসে। নেক্সট নম্বর ফিফটি, ওইসিডি এর পূর্ণ নাম কি? তো ওইসিডি এর পূর্ণ নাম হচ্ছে Organization for Economic Cooperation and Development. Next number fifty one, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল বা আইএফএডি এর সদর দপ্তর কোথায়? তো আইএফএডি এর সদর দপ্তর হচ্ছে ইতালির Rome. Next number fifty two, I F A D এর পূর্ণ নাম কি? তো আইএফএডি এর পূর্ণ নাম হচ্ছে International Fund for Agricultural Development. Next number fifty three, জাতিসংঘের শিশু তহবিল বা ইউএনআইসিইএফ এর সদর দপ্তর কোথায়? তো ইউএনআইসিইএফ এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাজ্যের বা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। Next number fifty four, U N I C E F এর পূর্ণ নাম কি? তো ইউএনআইসিইএফ এর পূর্ণ নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund. Next number fifty five, World Health Organization বা WHO এর সদর দপ্তর কোথায়? তো WHO এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। Next number fifty six, W H O এর পূর্ণ নাম কি? WHO এর পূর্ণ নাম হচ্ছে World Health Organization. Next number fifty seven এবং আজকের লাস্ট, আফ্রিকান ইউনিয়ন বা এইউ এর সদর দপ্তর কোথায়? তো এইউ এর সদর দপ্তর হচ্ছে আদ্দিস আবাবা, যেটা অবস্থিত ইথিওপিয়ায়। তো এই ছিল আমাদের এখানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পুরো নাম ও তাদের সদর দপ্তর সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।